Hello friends, good morning. তো ফ্রেন্ডস, আজকে আরেকটা ভিডিও লইছি সকাল সকাল। তো আজকে হইছে বৃহস্পতিবার, সো 2025 বছরে এই ভিডিওটা আমি বানাইতেছি আজকে। এই জায়গাটা দেখো, সো এই জায়গাটা ফ্রেন্ডস, তো জায়গাটা দেখো সব থেকে সকাল কিন্তু নিরিবিলি জায়গা। তো খুব সকালে ধরেন আমি এখন 7টা, 7:30 বাজে, তো 7:30টার দিকে আমি ভিডিওটা বানাইতেছি এখানে। ফ্রেন্ডস, মজার বিষয় যে দেখো কেরালার মধ্যে যেইগুলো গাঁওয়ের যেইগুলা রাস্তা আর কি, রাস্তাগুলা কিন্তু এরকম বানাই, এরকম সুন্দর। আর ঘর বাড়ি তো জানোই যে সবার বাড়ির সামনে একটা একটা গাড়ি থাকবো, আর একটা গাড়ি আছেই মানে সবার বাড়ির সামনে। আর সামনে দেয়া যে ফুল বাগিচাটা, এটা থাকবোই, গার্ডেনটা। আর ফ্রেন্ডস, এইদিকে দেখাইলে দেখতে পারতেছো যে এই জায়গাটা, তো এটা একটা গাউল্লা জায়গা। তো গাউল্লা জায়গার রাস্তাটা কি সুন্দর করে এই জায়গাটা বানাইছে দেখতে পারতেছো। তো সরকার ভালো হইলে কিন্তু সব কিছুই ভালো হয়। তো আমার এই ব্লগটার মধ্যে তোমাদেরকে একটাই কথা বুঝাইবার চাই যে মানুষের ভবিষ্যতে কয়েকটা বস্তু আছে, যে একটা হইছে ঘর, আরেকটা হইছে মাটি, আরেকটা হইছে গাড়ি। এই তিনটা বস্তু কিন্তু সবের থেকে খাঁটি জিনিস। এটি না হইলে কিন্তু মানুষের কিছু হয় না। তারপরে হইছে রাস্তাঘাট। ওখানে কেরালা যেগুলা মালায়ালাম মানুষ আছে, সবগুলা মানুষই কিন্তু রোড সাইডেই মাটি বেশি লয়, আর রাস্তা আর যেরকম কি এই ঘর, তারা মোটামুটি গাড়ি আনন লাগবে এই বাড়িত এরকমভাবে। তো এর লেগিয়া সরকার বিনিয়তে কিন্তু সব হয়। আর একটা কথা হইছে যে ফ্রেন্ড, যে মানুষগুলা যেই আমাদের আসাম বাড়ির যেইগুলা সমাজ আছে, কিন্তু সমাজে কিন্তু সমাজ দিয়েই সব হয়। যে কিন্তু যেইগুলা সমাজের যে আর কি মসজিদ এগুলা আছে আর কি সমাজের, তো সেইগুলা মসজিদ যদি ঠিক না থাকে, তে কিন্তু জানিয়ে লইবা যে সমাজ ঠিক নাই। এটাই কিন্তু মূল কারণ। ওখানে মসজিদ ঠিক করলে জানবা যে সমাজ ঠিক আছে। ওখানে সমাজে কিভাবে কি করতে পারে রাইজেরে, যে ফ্রেন্ড, যেরকম কি সমাজের মধ্যে প্রত্যেক মাসে মাসে অতগুলা টেহা উঠে, তো সেইগুলা টেহা কিন্তু এই যেগুলা সমাজের মানুষ আছে, সেইগুলা সমাজের মানুষ লইয়া কিন্তু চলতো পারে, এগুলা করতো না। তো কেরালার যেগুলা সব মানুষ আর কি ধনী ধনী মানুষ আছে, সো সেইগুলা কিন্তু এইভাবে ধনী হয় যে তোমার যেগুলা তারার সমাজের মানুষ আছে, সমাজের মানুষগুলারে এরা কিন্তু সহায় সহযোগিতা দেয়া কিন্তু বড় লোক বানা। তো এ লিগাই সবার বাড়িত গাড়ি ঘোড়া থাকে। সো ফ্রেন্ডস, এই ছিল আমার ভিডিও আজকার। তো আশা করছি তোমার একটু হইলেও নলেজ বাড়ছে যে আগের ভিডিওর থেকে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা নতুন থাকলে শেয়ার করে বন্ধু বান্ধবের দেখাই দিও। তো ওকে, bye bye all.